খুশি না তোরা আমার পেটা দিয়ে?
মানুষজন পিটাবে তো এরা।
আচ্ছা, আজকে আমার সাথে এখানে যারা আছে
এটা তো হিসাবের সাথে
আচ্ছা, এটা প্রথম যে গানটা করছি ওইটা আসলে আমার নিজের গান নক্ষত্রের মৃত্যু, যেটা আপনারা অলমোস্ট কেউই শোনেন নাই। এখন যে গানটা করতে যাবো সেটা ফসিলসের একটা গান, গানের নাম আরো একবার চলো ফিরে যাই। চলো। সেও এক অভিজ্ঞতা। অগণন কুসুমের দেশে নীল বা নীলাভ বর্ণ গোলাপের অভাবের মতন তোমার অভাব বুঝি। শুরু করছি। এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা।
এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি রাখা বাঁচার ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যায়, পাহাড়ের ওই বুকেতে দাঁড়ায়, আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে। আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উকি দিতে সম্মোহনের আমন্ত্রণে। আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখে উকি দিতে সম্মোহনের আমন্ত্রণে। বেশি কথা থাক বলো না, থেকে শেখা গেছে চলো না, পরিবর্তন এলো না তবু মনে। স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি রাখা বাঁচার ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যায়, পাহাড়ের ওই বুকেতে দাঁড়ায়, আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
আরো একবার চলো ফিরে যায়, পাহাড়ের ওই বুকেতে দাঁড়ায়, আকাশের হাত ছানিতে সাড়া দি, কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে। পাহাড়ের ওই বুকেতে দাঁড়ায়, আকাশের হাত ছানিতে সাড়া দি, কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।